সতর্কবার্তা, এই ভিডিওটি 18 প্লাসদের জন্য, যারা 18 প্লাসের নিচে আছো তারা এই ভিডিও থেকে দূরে থাকো। আর বিশেষ সতর্কবার্তা, যারা আজকের ভিডিও দেখে সাবস্ক্রাইব না করে চলে যাবে তাদের টুনটুনি ছোট হয়ে যাবে।
করে আমার শিষ্যদের বলতেছি,
thoughts of Billal ভালো না রে।
আমার কাছে এখন যে পরিমাণ টাকা আছে।
মাইরও যদি হলো খানকির পোলা শহরের বাচ্চা।
আজ সবাই বুঝবো, আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
হ্যালো ভাই brother, it's me Mister Nafiz and welcome to back my fresh on the video. তো গাইস বলো কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো অ্যান্ড আমিও ভালো আছি। ওকে তো গাইস চলো ডিরেক্ট পয়েন্টে আসি। ইদানিং আমরা দেখতেছি অনলাইনে থটস অফ বিলালকে নিয়ে একদম তোলপাড়। অনলাইন জগৎটা মানে থটস অফ বিলালের কারণেই হয়ে গেছে, যেখানে সে কিনা 100 টাকার বই 1000 টাকা করে বেচতেছে। ওই বই তো বাট আমি 100 টাকাও দিব না, আর 1000 টাকা করে বিক্রি করতেছে। মানে আর পাবলিকও তো কত কত লেভেল কোন লেভেলের বোঝাই যায়, ওই 100 টাকার বই সে 1000 টাকা করে কিনতেছে, ঠিক আছে না? আর কিছু কিছু ছাপড়ি পোলাপান আছে যারা এই 1000 টাকার বইটারে, সরি 100 টাকার বইটারে 1000 টাকা মানে আরো বেশি টাকা ই করতেছে। আর থটস অফ বিল্লাল তো ওটা তো শালা একটা ছাপড়ি। এতদিন সবাই টিকটকারদেরকে ছাপড়ি বলতো, এখন ইউটিউবারদেরকে ছাপড়ি বলতেছে শুধুমাত্র থটস অফ বিল্লালের কারণে। ওই যে কথা আছে না, পুরান পাগলার ভাত নাই নতুন পাগলার আমদানি, এটাও ওই রকম, পুরান ছাপড়িদের ভাত নাই নতুন ছাপড়ির আমদানি। আর এই ছাপড়ি যে সেই ছাপড়ি না, এই ছাপড়ি আমাদের লেওটা অফ বিল্লাল ছাপড়ি। সো গাইস এইসব কথা বাদ দেই, তো চলো একটা ভিডিও দেখে আসি, ভিডিও দেখার পরে কিছু কথা বলি।
টাকা তো এটা না দাম না, 100 টাকা ছিল, তুমিও বিক্রি করছো, তো এখন 1000 টাকা কেন নিচ্ছ? এটা কি মানুষের সাথে প্রতারণা হচ্ছে না ভাই?
যেমন ধরো আমি তোমাকে এই জিনিসটা বুঝাই, তাহলে তোমার বুঝতে সহজ হবে। এই সমুদ্রে মাছ থাকে, যে জেলে মাছ ধরে সে কি এই সমুদ্রের মালিক যে তাকে কোনো টাকা দেয়?
না, ফ্রি, ফ্রিতে ধরে।
হ্যাঁ, ফ্রিতে, তাই না? আবার যে ওই মাছটা বিক্রি করে, মানে কোনো হোটেলে যদি কিনে, সে কি ফ্রি কিনতে পারে?
না, টাকা দিয়ে জেলের কাছ থেকে কিনে।
জেলের কাছ থেকে কিনে। আর মাছের টুকরাটা ডুমা যে বিক্রি করতেছে, মাছের পিস সে যে বিক্রি করতেছে, সে কি ফ্রিতে বিক্রি করতেছে?
না, বিভিন্ন প্রসেসিং করে।
প্রসেসিং করে, এই জন্য দামটা কিন্তু অনেক বেশি। একটা মাছ কিনতে যা লাগে মাছের পিস ভাগ করে আরো বেশি সেল করে। তাহলে যারা হোটেলে ব্যবসা করে।
ওকে গাইস, তো এখন আমি একটা কথা বলি, কিছু কথা বলি। তো মানে মানুষ কি ভাই, আমি এখন কি কমু ভাই, আমার মানে কথা বলার ভাষা হারাই গেছে গা। একটা মানুষ সে হইতেছে গিয়া 10 টাকার জিনিস 200 টাকা বিক্রি করতেছে, এন্ড সেই জিনিসটাকে সে মানে এটারে মানে দেখানোর জন্য উদাহরণ দিতে গিয়ে সে কিন্তু মানে তার চেয়ে 10 টাকার জিনিস না, 10 টাকার জিনিসের চেয়ে মানে 10 টাকার জিনিসের উদাহরণ দিতে গিয়ে 200 টাকার জিনিসের উদাহরণ দিয়া সে মানে 10 টাকার জিনিস 200 টাকা বিক্রি করতেছে। বুঝতে পারতেছো কি বিষয়টা? কে মানে কি বলবো, যাই হোক এখন কথার মধ্যে কথা হচ্ছে যে থটস অফ বিল্লাল সে হচ্ছে একটা মানে ছাত্রী অ্যান্ড হচ্ছে মাথা খারাপ পাগলা চোদা। কারণ পাগলা চোদা না হইলে, বোকা চোদা না হইলে মানুষটা মানে এরকম করে ই করতো না। আর ওর যে অডিয়েন্স গুলা তো আরো বড় বোকা চোদা, কারণ বোকা চোদায় বোকা চোদার বই কিনবো, নাহলে তো আর কেউ বোকা চোদার বই কিনবো না। ভালো মানুষ হলে ভালো মানুষের বই কিনতো, ভালো মানুষ হলে কোরআন পড়তো। থটস অফ বিলাল জিগাও তো কোরআনের মানে কয় আয়াত পারে, ও অনেক দামি মানুষ হয়ে গেছে। ওর হইলো একটা বই আমাদের 1000 টাকা করে কিনতে হইব, ও খুব দামি মানুষ হয়ে গেছে তাই না? তুই ভাই বেটা পারলে কোরআন শরীফের একটা আয়াত বলে দেখা, কোরআন শরীফ না সরি কোরআন মাজিদের একটা আয়াত বলে দেখা, তা তো বলতে গেলে পারবি না। কোরআন শরীফের আয়াত তো তুই পারবি না, তাহলে তুই কিসের দামি মানুষ? তুই আমার এটা বোঝা। তুই তাহলে মানে দামি মানুষ হইলে কেমনে করে ভাই, তুই আমার এটা বোঝা। আর একটা কথা কইতে তো ভুলে গেছিলাম গা, ইদানিং আবার কিছুদিন আগে দেখলাম ওনাকে মানে লেচু গাছের পাতা বিক্রি করতেছে 1000 টাকা করে, তা আবার হইতাছে কি এই হ্যাঁ তার সিল আর একটা সিগনেচার।
ওয়েবসাইটে অ্যাভেলেবেল পাবেন।
ওর বাবা কি কত বড় মানুষ হয়ে গেছে, তার একটা সিল আর একটা সিগনেচারের দাম হইতাছে কত 1000 টাকা।
সিগনেচার।
তা আবার কিছু মানুষ কিনতেছে যারা মানে অরিজিনালি বোকাচোদা তারা কিনতেছে, তারা ছাড়া তো আর এই বই কেউ কিনবো না। লিচু গাছের মানে লিচু গাছের পাতা, এটা হাস্যকর সোজা কথা। লিচু গাছের পাতা 1000 টাকা বিক্রি করতেছে, তাও আবার ওর অডিয়েন্স কিনতেছে ভিডিওর মাঝখানে ভাই, মানে ওটা আবার ভিডিও করতেছে, কোন লেভেলের শরম যারা হইলে এগুলা করে। এই বোকা চোদার নিয়ে কথা কইতে আমার ঘৃণা লাগতেছে সোজা কথা। মাথার উপরে ভাই চুল নাই, চুল উঠে গেছে কপালে 100 হাত বড়, সে নাকি আবার টাকার বড়াই দেখায়। বাবা টাকার বড়াই দেখায় বেটা, তুই কয় টাকা চোখে দেখছো জীবনে? তুই কয় টাকা চোখে দেখছো জীবনে? তুই জানোস তুই যত টাকা বললি অত টাকা 10 ডাবল মরণ ফাইটার একটা ভিডিওতে কামায়। হ্যাঁ একই করে দুইটা ভিডিওতে কামায়। আর তুই মানে কি এখন যাই হোক কিছু বলার নাই ভাই, আমি আবারও বলতেছি, আমি আরো বলার ভাষা হারাই ফেলাইতেছি, তা আবারও বলতেছি আমি যে ভাই দেখ তুই এখনো সময় আছে, তুই ভালো হয়ে যায়, এখনো সময় আছে, তুই বেশি ফালাফালি করিস না। আমি তোরা বলে দিতেছি বেশি ফালাফালি করলে তুই ভাই ফাল দিয়ে মাটির তলে গাইতে যাবি গা, তখন আর ওটার কোনো ইয়ে হবো না, ঠিক আছে? আর অডিয়েন্স যারা আছো তোমাদেরকে আশা করি বুঝাইতে পারছি। তো আজকের মতো এটুকুই থাক, দেখা হবে অন্য আরেক ভিডিওতে। থটস অফ বিলাল যদি আরো বেশি লাফালাফি করে বা আমার যদি কথা বলা কম থাকে কি কি কথা বলবো কমেন্টে জানাও। আর সাবস্ক্রাইব না করলে কি হবো এটা প্রথমেই বলে দিছি, তো সবাই সাবস্ক্রাইব করো। And tata, bye bye.